Audio Jungle.
আমি নিজের ও দলের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমাসুন্দর চোখে দেখার জন্য। মানুষ মাত্রই ভুল হয়, কাজ করতে গিয়ে আমার বা আমার সহকর্মীদেরও ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে।
এবার দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১৫ই আগস্টকে কেন্দ্র করে এক ভিডিও বার্তায় সকল জনগণের কাছে ক্ষমা চান। তিনি স্মরণ করিয়ে দেন, বঙ্গবন্ধুর কারণে দেশ স্বাধীন হয়েছিল। এর আগে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে দেওয়ায় তিনি কান্নায় ভেঙে পড়েন। এর সাথে যারাই জড়িত থাকবে তাদেরকে উপযুক্ত শাস্তির আওতায় আনা হবে। এর আগে গত ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে গণভবন থেকে বিশেষ হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যায় হাসিনা। দেশবাসীকে ১৫ই আগস্টের শোক শান্তিপূর্ণভাবে পালনের আহ্বান জানিয়েছেন।